নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আমি Monika, Monika blog and lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক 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 স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে নতুন একটা ভিডিও শুরু করছি। দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, বড়োদেরকে জানাই আমার প্রণাম, ছোটোদেরকে জানাই আমার অনেক ভালোবাসা। তো আজকে রোদ বেরিয়েছে প্রচুর, তো আজকে ভাবলাম সমস্ত কিছু কাঁচা কচালা করবো আর সমস্ত কিছু রোদ্রের মধ্যে দেবো। তো আজকের দিনটা আমি এভাবেই করব, কারণ আজকে সমস্ত কিছু রোদ্রে দেবো, বালিশ, কাঁথা, কম্বল যা কিছু আছে, আর সমস্ত কিছু রোদ্রেও দেবো আর সমস্ত কিছু কাঁচা কোচালাও করবো, যেগুলো পাতলা পাতলা কাঁথা আছে এ সমস্ত কিছু। তো সেটাই ভেবে রেখেছি। তো চলো সারা দিনটা এরকমভাবেই কাটবে, তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো দেখো এখনই আমার কিছু কিছু কাঁথা রোদ্রে দেওয়া হয়ে গেছে, আর কিছু কিছু কাঁথা আমি রোদ্রের মধ্যে ভালোভাবে দিয়ে দিচ্ছি। তো চলো, আর কিছু জামা কাপড়ও কেচে নিয়ে চলে এসেছি অর্জুনের, সেগুলোও আমি দেখো রোদ্রের মধ্যে দিয়ে দিচ্ছি। তো চলো জামা কাপড়গুলো আমি রোদ্রের মধ্যে দিয়ে দিই, আর তারপরে আরও জামা কাপড় মাখিয়ে রেখেছি, সেগুলোও কেচে নিয়ে চলে আসবো। তো চলো সমস্ত কিছু কেচে কাচালে নিয়ে চলে আসি। তো এইখানে দেখো বালতি ভরে জামা কাপড় ভিজিয়েছিলাম, তো জামা কাপড়গুলো কাচতে নিয়ে গেছিলাম, জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে। আর এখন আমি বাড়ি নিয়ে চলে এসেছি, একটু কলের জলে ধুয়ে নিলাম। আর এখানে বাগানের মধ্যেও দিয়ে দেবো, যেহেতু অনেক কটা জামা কাপড় হয়েছে, তো তার জন্য এখানেও দিয়ে দেবো। এখানে দেখো দেখে মনে হচ্ছে যেন গাছে চারিপাশে ভর্তি হয়ে গেছে। তো গাছপালা এখানটা সে বাগানটা, তো এর মধ্যেই দড়ি দেওয়া আছে। তো সমস্ত কিছু যেহেতু অনেক কিছু কাচবো কচালবো, তো তার জন্য ভাবলাম যে এখানেও কিছুটা দিয়ে দিই, জলটা ঝরে গেলে শুকিয়ে যাবে, যেহেতু প্রচুর পরিমাণে রৌদ্র করেছে। তো তার জন্যই এখানে চলে এসেছি। আর এখানেও বেশ কিছু জায়গা ফাঁকাও রয়েছে, বেশ ভালো লাগছে কিন্তু আজকে এখানে রোদ দিতে এসে আমার তো বেশ ভালো লাগছে। তো দেখো কি সুন্দর, মানে চারিপাশে শুধু গাছ আর গাছ, গাছে একদম ঢেকে গেছে চারিপাশটা, ভীষণ সুন্দর লাগছে। সবুজ মানে সবুজ প্রকৃতির মাঝে বেশ ভালোই লাগছে। তো চলো ঝটাপট করে সমস্তটা রোদে দিয়ে দিই, বালিশ, কেথা, কম্বল সমস্ত কিছু ঝাড়বো, রোদে দেবো, মানে অনেক কাজকর্ম করব। তো চলো সারা দিনটা দেখতে থাকো।
তো দেখো বালিশগুলো সমস্তটা রোদ্রে দিয়ে দিয়েছি। তো বালিশের কভারগুলো চলো খুলে নিই, দিয়ে বালিশের কভারগুলো খুলে নিয়ে কাচতে মাখিয়ে দেবো। বাকি কিছুটা কেচে নিয়ে এসেছি, সেটাও আবার শুকাতে দিতে হবে। আর কাঁথাগুলো একটু রোদ্দুর যেহেতু পেয়ে গেছে, তো দেখো সেগুলো সরু সরু ধুলা না, সেগুলো একটু ছেড়ে দিলাম, বেশ ভালোভাবে ছেড়ে গেছে ধুলোটা। আর এখানে দেখো তেলাইটা বেশ মানে সকালবেলা ধুয়ে দিয়েছিলাম, তো এখন তো দেখো এখন একটু মাঠে এলাম, আর মাঠে এসে মাঠের পরিবেশটা যতই দেখছি ততই যেন মুগ্ধ হয়ে যাচ্ছি। আর এই জমিটাতে দেখো তিল দেয়নি, আর ওখানে গরুগুলো বাঁধা আছে। কত পরিমাণ গরু সবাই বেঁধে দিয়ে গেছে, যে জমিগুলোয় ঘাস আছে তিল দেয়নি তো সেখানে। আর সকালের দিকে তো ছাগলে একদম ভর্তি হয়ে যায়। আর একটু রোদ্রু করবার পর ছাগলগুলো ছাগলগুলো চলে যায় বাড়ি। তো প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে, তো তার জন্য ভয়েস দিতে বারবার আমাকে থামতে হচ্ছে, কাশি হচ্ছে তার জন্য। তো চলো দুটো কটা ঘাস ছিঁড়ে নিই, তা ছিঁড়ে নিয়ে তারপরে চলে যাব বাড়ি। আর বাড়ি গিয়ে তারপরে কী রান্নাবান্না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো এই বাড়ি যাবার পথে এখানটা করে এই আলটাতে বেশ ভালো ঘাস হয়েছে। তো চলো এই ঘাসগুলোকে আমি তুলে নিই। এই ঘাসগুলো কিন্তু বেশ খেতেও ভালো লাগবে, দেখেই মনে হচ্ছে কচি কচি ঘাসগুলো। তো কচি ঘাসগুলো একটু খেতে বেশিই ভালো লাগে, তো তার জন্য।
এই দেখো কচি কচি ঘাস তো তুলে নিলাম, এরপরে বাড়ির পথে রওনা দেবো। এই হচ্ছে আপাতত কাজকর্ম। কিছুদিন ধরে ভিডিও বানাচ্ছি কিন্তু ভিডিও সেভাবে দেয়া হচ্ছে না, তো তার জন্য অনেক কটা ভিডিও জমে গেছে আর ফোনের একদম মানে জায়গা ফাঁকা নেই। তো তার জন্য আজকে ভাবলাম যেটুকুনি ভিডিও আছে পুরো সবকটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দেবো যেটুকুনি আছে। তো এটাই তোমাদেরকে বলছিলাম। আর চলো এখন বাড়ির পথে রওনা দিচ্ছি। তো বাড়ি যাবার সময়ও তোমাদের সাথে একটু কথা বলছি। কি কথা বলছিলাম তখন আমার মনে পড়ছে না, তো এটাই বলছিলাম যে বাড়ি গিয়ে অর্জুনের বাবা এসেছে, তো ওকে চা করে দেবো। এই কথাটাই তোমাদেরকে বলতে বলতে আমি ভুলে গেছিলাম। তো এখন এসে আমি আদা দিয়ে লাল চা বসিয়েছি, তো চাটাকে এখন ছেঁকে নিয়ে আমি চাটা দিয়ে দিই। আর আজকে অনেকটা সকালে উঠেছি, তো তার জন্য এত যেহেতু কাজকর্ম আছে তো তার জন্য একটু সকাল সকালই উঠেছি। আর যেহেতু আমার ফোনের গ্যালারি একদম ভর্তি হয়ে গেছিলো, তো তার জন্য ভিডিওগুলো দেখো মানে উল <clears throat> আমি বসিয়েছি উল্টোপাল্টা আর একদম ফুল হয়ে গেছে, মানে কোনটা রাখবো কোনটা ডিলিট করবো এরকমভাবে। তো চা বানাতে বসেছি, আর কি পরিমাণ গরম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। পুরো ঘেমে নিয়ে একাকার কাণ্ড হয়ে যাচ্ছে, এত পরিমাণ মানে গরম লাগছে বলার কিছু নেই। আর এখানে রুটি করব, রুটি আর মাছ নেওয়া হয়েছিল সকালে, মাছগুলো ভেজে রাখবো আর ডিমের অমলেটের ঝুড়ি ভাজা করব, করে তারপরে সকালে জলখাবার খাওয়া হবে। তো দেখো রুটিগুলো আমি বানিয়ে নিলাম, আর রুটিগুলো তোমাদেরকে দেখাচ্ছি, কৌটোর মধ্যে ভরে রেখে দিলাম যাতে রুটিগুলো একটু নরম থাকে, তো তার জন্য। আর এখানে করব ডিমের ভুজিয়া, তো তার জন্য আমি দেখো পেঁয়াজ লঙ্কা সমস্ত কিছু কেটে নিয়ে খুব সুন্দরভাবে গুছিয়ে রেখে দিয়েছি। আর যেহেতু প্রচুর রোদ গরম, তো তার জন্য আমি মাছগুলোও ভেজে রেখে দিচ্ছি, নাহলে মাছগুলো নষ্ট হয়ে যাবে। যেহেতু আমি অনেক কটা কাপড় মাখিয়েছি, তো তার জন্য আমি যেহেতু যাবো তো তার জন্য কাপড় কাচতে, তো এখন আমি রান্না করতে পারবো না মাছটা, তো তার জন্যই আমি ঝটাপট করে মাছটা ভেজে রেখে তারপর ডিমের অমলেটের ঝুড়িটা মানে বানাবো, দিয়ে জলখাবারটা খেয়ে নিয়ে তারপরে আবার কাচতে যাবো। এ সমস্তই কাজকর্ম করব। তো চলো, তো এটা হচ্ছে আজকের দিনের ভিডিও, মানে এর আগের দিনের যে ভিডিওটা সেটা দেখো। সকালবেলা উঠেই দেখছি বৃষ্টি নেমে গেছে, তো সেদিনে ওই অতটুকুনি ব্লগ করা আমার হয়েছিল। আর আজকে পরে আমি দেখো বৃষ্টি নেমে গেছে, সেই বৃষ্টির ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি।
তো গোটা তিন দিনের ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা একটু ধৈর্য ধরেই দেখো। আমি খুব ছোটো ছোটো ভিডিও আপলোড করি, কিন্তু যেহেতু ফোনের গ্যালারি একদম ভর্তি হয়ে গেছে। তো দেখো, এটা হচ্ছে তারপরের দিনের ভিডিও। তারপরের দিনে একটু অর্জুনের শরীর খারাপ হয়েছিল, তো ওকে কোকড়ায় ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম। তো সেখানেই যাবার পথে ভিডিওটা করেছিলাম। রাস্তাটা দেখো কি সুন্দর আর প্রাকৃতিক পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো কন্টিনিউ।
তো ডাক্তার দেখিয়ে চলে এসেছি, এখন রান্না বান্না করছি। কি রান্না বান্না করবো, আমের চাটনি, শাক, মাছ, সমস্ত কিছু রান্না বান্না হবে, তো দেখতে থাকো। তো প্রচণ্ড গরম পড়েছে, তো তার জন্য একটা স্প্রাইট আনা হলো। তো চলো এখন মাঠে যাবো একবার। রান্নাবান্না কমপ্লিট করে মাঠে এলাম। তো চলো মাঠের পরিবেশটা তোমাদের সাথে একটু শেয়ার করি।
এই ভিডিওটা হচ্ছে তারপরের দিন সকালবেলা। তো তারপরের দিন সকালবেলা দেখো তাড়াতাড়ি করে উঠেছে। আজকে অর্জুনের পরীক্ষা ছিল, তো চলো পরীক্ষা দিতে যাবে, ওকে রেডি করিয়ে দিলাম। ওর বাবার সাথে যাবে ও, ও তো তার জন্য রেডি হয়ে গেছে। এখন ও বাইকে করে চলে যাবে, ওর বাবাই ওকে দিয়ে আসবে আজকে। তো চলো এখনও মানে রেডি হয়ে যাচ্ছে স্কুলে। তো চলো ও চলে যাক আর আমি বাকি কাজকর্মগুলো করে নিই। তো রান্নাবান্না আমি শুরু করে দিয়েছি। আজকে সকালে মাছ নেওয়া হয়েছিল, তো মাছেরই রান্না করব। মাছগুলোকে ভেজে নিচ্ছি, করলা ভাজা রান্না করব, বাকি সমস্ত কিছু রান্না বান্না করব, সেগুলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো দেখো রান্না বান্না কমপ্লিট করতে করতে ওর যেহেতু পরীক্ষা ছিল, তো মানে পরীক্ষা মানে চল্লিশ মিনিট সময়ের মধ্যে ও চলে এসেছে পরীক্ষা দিয়ে। পরীক্ষা খুব ভালোই হয়েছে বললো। তো এখন ওকে আমি খেলা করছি, একটু জল খাওয়াতে এলাম। ও আমাকে কত কথাই বলছে দেখো। তো চলো ওকে একটু আমি জলটা খাইয়ে দিই। তো জল খাইয়ে দিয়ে তারপর বাকি রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নেবো।
তো চলো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, জামা কাপড়ও কেচে শুকাতে দিয়ে দিয়েছি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। গান টানা চার দিনের ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর যারা নতুন বন্ধুরা আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রেখো, যাতে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের ফোনে নোটিফিকেশান চলে যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।